GA TV Pro Khulna news channel সংবাদে সারা।
হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। ও হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হে ভাই, মার্কাটা কি? হাত পাখা। জোরছে বলো। হাত পাখা। মা বোনেরা, হাত পাখা। নতুন ভোটার, হাত পাখা। যুব সমাজ, হাত পাখা। বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।